আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে শেখাবো নামাজের মধ্যে সূরা মিলানো। আমি নিজে পড়ে বা নিজে বাস্তবে করে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। নামাজের মধ্যে আমাদেরকে সূরা মিলাতে হয়, এ বিষয়টা আমাদের অনেকেরই অজানা আছে। আমরা বড় সূরা থেকে ছোট সূরা মিলাবো নাকি ছোট বড় যেমন করে খুশি, যখন যেটা মনে আসলো সেটা মিলিয়ে পড়ব, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয়ত, নামাজের মধ্যে আমরা শুরু থেকে মানে এক পারা থেকে তিরিশ পারা এইভাবে পড়ে পড়ে আসবো, নাকি এক পারা মন চাইলে আবার দুপারা, দুপাড়ায় পড়েছি আবার মন চাইলে দুপাড়ায় পড়তে পড়ে আবার দ্বিতীয় রাকাতের জন্য চলে যাব এক পাড়ায়, এরকম। তো বিষয়গুলো সমস্ত কিছু বলবো। আর সাথে সাথে আর একটা বিষয় বলবো, ইমামতি করার সময় কয়েকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই কয়েকটা বিষয় খেয়াল রাখলে আপনার গ্রামে বা আপনার মহল্লার মসজিদে যদি ইমাম সাহেব কোনো কারণে কোনো ওয়াক্তে হাজির না থাকে বা বাড়ি যায়, সেইখানে কিন্তু আপনি সেই দায়িত্বটা পালন করতে পারবেন, অর্থাৎ আপনি ইমামতির জায়গাটা তখন দাঁড়াতে পারবেন। সেই যোগ্যতাটাও আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে শিখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে একটা কথা বন্ধু, আমি কোনো স্ট্যান্ড বা আওয়াজ ক্লিয়ার করার জন্য মাইক্রোফোন ব্যবহার করা, মানে এক কথায় বলা যায় ভিডিও করার জন্য যেসব সরঞ্জাম লাগে সেসব আমার কাছে কিছু নেই। আর প্র্যাকটিক্যাল ভিডিও মানে ক্যামেরাম্যান লাগে, তাও আমার কাছে নেই। নাহলে আমি আরও ভালো করে আপনাদেরকে ভিডিওটা উপস্থাপনা করে দেখাতে পারতাম। এই জন্য আমি বসে বসে ভিডিওটা করছি। হয়তো কিছু কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাতে পারবো না, তবে বলে দেব। তো চলুন যতটা পারি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন, আশা করছি অসুবিধা হবে না। শুরু করা যাক আজকের ভিডিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাহলে অসংখ্য শুক্রিয়া। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি চার রাকাত বিশিষ্ট নামাজগুলো পড়ে দেখাচ্ছি। চার রাকাতটাই শিখিয়ে দিলে বাকিগুলো কোনো সমস্যা হবে না। প্রথমে ফরজ চার রাকাতটা পড়ব, তারপরে সুন্নত চার রাকাত। দুটো বিষয়ই একই, কোনো সমস্যা নাই। তো চলুন আমরা প্রথমত যে কাজটা করি, নামাজের জন্য দাঁড়াই নামাজ পাটিতে। নামাজ পাটিতে আমরা কোন নিয়তটা পড়ব বা নামাজ পাটি দাঁড়ানোর dua যেটা বলি, দোয়াটা হচ্ছে আপনি নামাজ পাটিতে দাঁড়াবেন, নামাজের মুসাল্লা বা নামাজের জায়গাতে দাঁড়াবেন, কেবলামুখ হয়ে দাঁড়িয়ে মনে মনে নিয়ত করবেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদু হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা পড়বেন। আমি বেশি কিছু এগুলো বলবো না, কারণ আমার ভিডিওর মূল টপিক হচ্ছে সূরা মিলানো। এরপরে আপনি মনে মনে নিয়ত করবেন। তো চার রাকাতের আমরা নিয়ত করে নিলাম। নিয়ত করার পর আমরা মনে মনে নিয়ত করার পর আমাদের কাজটা যেটা হচ্ছে তাকবীরে তাহরিমা বাঁধা। আমরা তাকবীরে তাহরিমা বাঁধবো, এভাবে কানে হাত তুলবো আমরা। এই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইভাবে এইভাবে কিন্তু আপনার হাতগুলো রাখবেন, হ্যাঁ, দিয়ে এই কানের এই জায়গায় ঠেকি ঠেকাবেন, ঠিক আছে। আবার অনেক মতবিরোধ আছে হাত তোলা ক্ষেত্রে, কেউ এখানে দেখিয়েছে, বিভিন্ন রকম মন্তব্য আছে। তো আমরা যারা আবু হানিফা, ইমামে আজম আবু হানিফাকে অনুসরণ করে চলি, আমরা কিন্তু এটাই এই কান পর্যন্তই হাতটা উঠাই, ঠিক আছে। এটা তাকবীর বড় আল্লাহু আকবার বলতে বলতে আমরা এইভাবে নিয়ে এসে এই দেখুন আমরা এই এই তিনটা আঙুল, মানে ডান হাতের এই তিনটা আঙুল হাতের এই বাম হাতের উপরে রাখবো, আর এই দুইটা আঙুল হাতের এই দিকে এই দিক থেকে আমরা এইভাবে পেঁচিয়ে ধরবো, ঠিক আছে। এইভাবে হাতটা লক্ষ্য করুন, দেখুন। তো এইভাবে বেঁধে আমরা নাভির কাছে রাখবো। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তো যাই হোক, আমি তো বললাম আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, তো আমি এই জায়গায় রেখেছি। রাখার পরে এরপর আমাদের যে কাজটা, এরপর আমরা সানা পড়ব। সানা পড়ার পরে মনে মনে এগুলো পড়ব, সানা পড়ব এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ, প্রথমে আউযুবিল্লাহ পড়ব এবং বিসমিল্লাহ পড়ব, ঠিক আছে। মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এতদূর পর্যন্ত আমরা সমস্ত নিয়ত নামাজ পাঠি দাঁড়ানো থেকে শুরু করে এই পর্যন্ত মনে মনে পড়ব, ঠিক আছে। মনে মনে পড়ার পরে আমরা এবার এখানে কি করব, আর একটা বিষয়, এই যে আমরা শুরুতে নামাজের নিয়ত করলাম চার রাকাতের, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম, এরপরে বাকি তিন রাকাত আর আউযুবিল্লাহ পড়তে হবে না। আপনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পূর্বে বিসমিল্লাহ শরীফটা শুধু পড়বেন। আবার যখন নামাজের নিয়ত করবেন সালাম ফেরানোর পর দু রাকাত হোক এক রাকাত হোক আর যাই হোক, প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহটা পড়বেন, আবার পরের রাকাতগুলোতে সূরা ফাতিহার পূর্বে শুধু বিসমিল্লাহ পড়বেন। আর সূরা ফাতিহার পরে আর একটা অন্য কোনো সূরা মিলাতে হয়, ওই সূরা ফাতিহা শেষ করে অন্য সূরা পড়ার সময় আপনাকে তার বিসমিল্লাহ আউযুবিল্লাহ কিছুই পড়তে হবে না। তো এটা হচ্ছে মেন টপিক, যে আমরা সানা পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এরপর আমরা সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহাটা আমরা এখানে কিন্তু একটা বিষয় আছে, আপনি যখন ইমামতি করবেন তখন কিন্তু সূরা ফাতিহাটা প্রথম দুরাকাত ফরজের, হ্যাঁ ফরজ দুরাকাতে জোরে জোরে তিলাওয়াত করবেন এবং শেষের দু রাকাত আপনাকে শুধু সূরা ফাতিহা পড়বেন মনে মনে, ঠিক আছে? তখন কিন্তু আর অন্য কোনো সূরা মেশাতে হবে না, আমি আবার বলে দেবো পরে পরে। তো আমরা সূরা ফাতিহা তিলাওয়াত করলাম। হ্যাঁ, সূরা ফাতিহা তিলাওয়াত করার পর আমরা একটা অন্য কোনো সূরা মেশাবো। কিভাবে? আমি সূরা ফাতিহা থেকে পড়ে পড়েই শোনাচ্ছি আপনাদেরকে। আমি মনে করেন নিয়ত করে নিলাম, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনা কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারু ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লিসাজিদিন। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। এরপর দুবার সিজদা করবেন। সিজদা করার পরে হ্যাঁ শেষ বৈঠকে বসবেন, আত্তাহিয়াতু বা তাশাহুদ পড়বেন। পড়ার পরে আবার আল্লাহু আকবার বলে উঠে দাঁড়িয়ে যাবেন। আমি কিন্তু এটা চার রাকাত ফরজ নামাজ পড়ে আপনাদের দেখাচ্ছি। উঠে দাঁড়ানোর পর বিসমিল্লাহ দিয়ে সূরা ফাতিহা পড়বেন। আর কিন্তু আপনাকে কোনো সূরা পড়তে হবে না, আপনি ইমামতি করুন বা নিজে নিজেই পড়ুন। এই ফরজ নামাজগুলোর ক্ষেত্রে প্রথম দু রাকাতে সূরা মেশাবেন, দ্বিতীয় দু রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর রুকু সাজদা করবেন, পরপর দু রাকাত করার পরে এরপর আপনি যথারীতি নিয়মে নামাজ শেষ করবেন। তাহলে এখানে কি দেখালাম আমি আপনাদেরকে, আমরা ফরজ নামাজের নিয়ত করার পরে এরপরে সানা এসব পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পর যে কোনো একটা সূরা পড়ব। প্রথমে আমি যে সূরাটা পড়েছিলাম সূরা ইউসুফের প্রথম পৃষ্ঠা মানে সূরা ইউসুফের প্রথমে কয়েক আয়াত পড়লাম, বারো পারাতে আছে। এরপরে পড়ার পরে আমি সূরা ফাতিহার পর সূরা ইউসুফ থেকে কিছু অংশ পড়লাম। পড়ার পরে আমি রুকু সাজদা করে আবার উঠে দাঁড়িয়ে গেলাম। যাওয়ার পরে আবার বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ পড়লাম, আপনারা খেয়াল করেছেন, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে এরপর কিন্তু আমি তিরিশ পারাতে পড়লাম সূরা বুরুজ থেকে, ওয়াসসামাই যাতিল বুরুজ, এই সূরার শেষ কয়েকটা আয়াত পড়লাম। প্রথমে যে সূরাটা মিশিয়েছিলাম সূরা ইউসুফ থেকে, সেটা কিন্তু তুলনামূলক বড় ছিল, দ্বিতীয় রাকাতে ছোট। তার মানে কি, আমি প্রথম রাকাতে যে সূরা মিশাবো সেটা তুলনায় দ্বিতীয় রাকাতে ছোট হবে, আবার দ্বিতীয় রাকাতে যে সূরাটা মিশিয়েছিলাম সেই তুলনায় তৃতীয় রাকাতে ছোট হবে, আবার তৃতীয় রাকাতের তুলনায় চতুর্থ রাকাতে ছোট হবে। কিন্তু এটা চারটা সূরা মিলাতে হবে সুন্নাত নামাজে, আর ফরজ নামাজে খালি দুটা সূরা মিশাবেন প্রথম দু রাকাতে। মিশানোর পরে এরপর আপনি আত্তাহিয়াত পড়লেন, পড়ার পরে আবার উঠে দাঁড়িয়ে গেলেন, আবার সূরা ফাতিহা পড়লেন বিসমিল্লাহ সহ, শুধু সূরা ফাতিহা পড়ার পরে আবার রুকু সাজদা করলেন, আবার উঠে দাঁড়ালেন, আবার বিসমিল্লাহ শরীফ সহ সূরা ফাতিহা তিলাওয়াত করলেন, করার পরে রুকু সাজদা করে শেষ বৈঠকে বসলেন, মানে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। ঠিক এরকমই সেম প্রসেস আপনি চার রাকাত সুন্নত নামাজের নিয়ত করলেন, করার পরে সেম যেভাবে সানা টানা পড়লাম, পড়ার পরে এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লাম, পড়ার পরে সূরা ফাতিহা মিশালাম, মানে সূরা ফাতিহা তিলাওয়াত করলাম, তার সাথে কোনো একটা সূরা মিশালাম। এখানে একটা কথা বলি, আপনি যদি এক পাড়ার দু পৃষ্ঠায় একটা সূরা মিশান, মানে কয়েকটা আয়াত মিশিয়ে পড়েন, ওই দু পাড়ার দু দু পৃষ্ঠায় পড়লেন, কিন্তু দ্বিতীয় রাকাতে যখন আপনি আবার সূরা ফাতিহা পড়ার পরে সূরা মিশাবেন, আপনি কিন্তু আর ওই যে দ্বিতীয় পাড়ার দু পৃষ্ঠায় পড়লেন, ওই দু পৃষ্ঠার দু পৃষ্ঠা এক পৃষ্ঠা এক পাড়ায় এদিকে আপনি আর যেতে পারবেন না, বরং দু পৃষ্ঠার পর থেকে পরে পর আপনি তিরিশ পাড়ার দিকে আগে আসতে পারবেন। মানে বিষয়টা হচ্ছে আপনি প্রথম রাকাতে যে সূরা মিশাবেন সেই সূরা আপনি কিন্তু ঊর্ধ্বে মানে এক পাড়ার দিকে প্রথমে শুরুর দিকে যেতে পারবেন না, বরং নিচের দিকে আস্তে আস্তে নেমে আসবেন। আপনি এক পাড়ায় ধরলে মন চাইলে আপনি দশ পাড়াতে ধরতে পারেন দ্বিতীয় রাকাতে। আবার তৃতীয় রাকাতে কিন্তু আর আপনি দশ পাড়ার ওদিকে যেতে পারবেন না, দশ পাড়ার নিচের দিকে আসতে হবে, এগারো পাড়া বারো পাড়া, হ্যাঁ যেখানে খুশি আপনি ধরতে পারেন। দশ পাড়া ধরার পর তিরিশ পাড়াও ধরতে পারেন। আবার তৃতীয় রাকাতে আপনি আর কিন্তু তিরিশ পাড়ার ওই দিকে যেতে পারবেন না, আপনাকে নিচের দিকে ক্রমশ নেমে আসতে হবে শেষের দিকে। এইভাবে কিন্তু আপনি মানে সূরাটা মিশাবেন পরস্পর ধারাবাহিকভাবে শুরু থেকে শেষের দিকে, ঠিক আছে? তো চার রাকাত সুন্নাতটাও ঠিক এরকমই, আপনি সূরা ফাতিহা পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়ার পরে যে কোনো একটা সূরা মিশালেন। দ্বিতীয় রাকাতে আবার আপনি শুধু বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়লেন, প্রথম রাকাতের তুলনায় দ্বিতীয় রাকাতে ছোট সূরা মিশালেন। আবার শেষ বৈঠকে বসার মতন আপনি মাঝখানে বৈঠকে বসলেন, আত্তাহিয়াতু পড়ে আবার আপনি দাঁড়িয়ে গেলেন। হ্যাঁ, ছেলে এবং মেয়েদের উভয়ের জন্য কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়াই উত্তম।
এরপরে আপনি আবার উঠে দাঁড়ানোর পরে তৃতীয় রাকাতে কিন্তু আপনি সূরা ফাতিহা পড়লেন বিসমিল্লাহ সহ। এরপরে আপনি আবার একটা অন্য কোনো সূরা মিশাবেন দ্বিতীয় রাকাত অপেক্ষা ছোট। এইভাবে কিন্তু তৃতীয় রাকাত অপেক্ষা চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য কোনো একটা সূরা মিশাবেন। তো এইভাবে কিন্তু টোটালি আপনি সূরাটা মিশিয়ে পড়তে পারেন। ইমামতি করার করার ক্ষেত্রে আপনি যখন নিয়ত করবেন জোরে জোরে পাঠ করবেন প্রথম দু রাকাত, দ্বিতীয় দু রাকাত আস্তে আস্তে। আর আশা করি বিষয়টা ক্লিয়ার। আপনার গ্রামে যখন ইমাম সাহেব চলে যাবে, থাকবে না, তখন কিন্তু আপনি যতটা পারবেন শুদ্ধভাবে তিলাওয়াত করার চেষ্টা করবেন এবং নিয়ত করার পরে আল্লাহ সমস্ত তাসবিহগুলো জোরে জোরে পড়বেন। শুধু সুবহানা রব্বিয়াল আজিম এবং সুবহানা রব্বিয়াল আলা, মানে রুকু এবং সিজদাতে যে তাসবিহগুলো পড়ে ওগুলো মনে মনে পড়ার পর বাকিটা আপনি আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা এসব বিষয়গুলো জোরে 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 পড়বেন যতক্ষণ আপনি ইমামতি জায়গাটায় নামাজটা পড়াবেন। এবং প্রথম দুরাকাত আপনি যত রাকাতের নিয়ত করুন, প্রথম দুরাকাত আপনাকে জোরে জোরে পড়তে হবে। দুরাকাতে যখন নিয়ত হবে ফরজ নামাজ, তখন কিন্তু দুরাকাতই পড়তে হবে। যখন তিন রাকাতের নিয়ত হবে মাগরিবের সময়, তখন কিন্তু দুরাকাতের নিয়ত, দুরাকাতে কিন্তু আপনাকে জোরে জোরে সূরা ফাতিহা সহ অন্য কোনো একটি সূরা পড়তে হবে ইমামতি করার ক্ষেত্রে। আর আপনি যদি বাড়িতে পড়েন তাহলে সেটা মনে মনে পড়তে পারেন, কিংবা আপনি নিজেও একা একা জামাত করতে পারেন। সেটা উচ্চস্বরে না পড়াটাই ভালো, কারণ আস্তে আস্তে পড়বেন, যেহেতু বাড়িতে পড়ছেন বা কোনো জায়গায় পড়ছেন, খারাপ কিছু তা নয়। আমি মনে করি একটু আস্তে পড়াটাই বেটার। তো যাই হোক, সেটা বিষয় নয়। তাহলে ইমামতি করার ক্ষেত্রে আপনি প্রথম দুরাকাত কিন্তু জোরে জোরে তিলাওয়াত করলেন সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিশিয়ে। এরপরে আপনি দ্বিতীয় দুরাকাত শুধু সূরা ফাতিহা পড়বেন, শুধু সূরা ফাতিহা, আর কোনো সূরা মিশাতে হবে না। ইমামতি করুন বা নাই করুন, একা একা পড়ুন ফরজ নামাজগুলোর ক্ষেত্রে, তখন কিন্তু শুধু সূরা ফাতিহা পড়ে আস্তে আস্তে কিন্তু নামাজ কমপ্লিট করবেন। এরপরে এইভাবে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু প্র্যাকটিক্যাল ভিডিও, আমি আরও ভালো করে করতে পারতাম। শুরুতে বলেছিলাম আমার ক্যামেরাম্যান নেই, ক্যামেরাম্যান থাকলেও নাই একটা আমি জোরে জোরে আওয়াজটা দিতাম, আশা করি রেকর্ড হয়ে যেত, কিন্তু ক্যামেরাম্যান তো নাই। যাই হোক, আমি গুনাহগার, বর্তমান মসজিদের পেশ ইমাম কোতুলপুর অঞ্চলে বা কোতুলপুর এলাকাতে আল্লাহ পাক রেখেছেন, সম্মান দিয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও না বুঝতে পারলে কমেন্ট করবেন, হ্যাঁ আপনাদেরকে পরবর্তী সময়ে আরও বোঝানোর চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন, আর বোঝানো লাগবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং লাস্ট একটা কথা আমার ঘরের মা বোনদেরকে বলবো, আমি আপনার ছেলের মতো হয়ে, ভাইয়ের মতো হয়ে, সন্তানের মতো হয়ে, আপনারা অযথা, আপনার হচ্ছে ঘরের জিনিস, আপনাদেরকে সর্বদা পর্দা করতে হবে। আপনাদের সম্মান, ইজ্জত, এটা হচ্ছে সবথেকে বড় সম্পদ। তাই বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে ঘাটে, বাজারে ঘাটে শুধু শুধু অযথা বেরোবেন না, রাত্রিবেলায় আড্ডা দেবেন না, প্রয়োজন ছাড়া ঘরে থাকবেন, স্বামীর সেবা করবেন, ছেলেদের সেবা করবেন, আমার যে বোনের অবিবাহিত বোনেরা ভাই বোনের মায়া বাপের সেবা করবেন এবং নিজের জীবনটাকে ভালোভাবে কাটাবেন। আর নিজেকে সর্বদা ছোটোখাটো পোশাক না পরে ভালো পোশাক পরবেন, যে পোশাকটা পরলে মানুষরা তোমাকে সম্মান করবে। ওই পোশাকটা পরো না যে পোশাকটা পরলে আপনাকে দেখে মানুষ বলবে ইস যাচ্ছে দেখেছিস, এরকমটা না বলে। এই কারণেই ধর্ষণ বেড়ে যায়। তো আল্লাহ সবাই আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আপনাদেরকে সবাইকে হিদায়ত দিক। এই পর্যন্ত ভিডিও, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।